আমি কখনোই ভাবিনি আমার মতো ছোট্ট একজন facebook কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে আমার ফলোয়ার দেখা করতে আসবে। শুধু দেখা করাই শেষ নয়, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে বিলটা তিনিই দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার facebook ফলোয়ারের সঙ্গে দেখা করতে গিয়ে কি ঘটে গেল সেটি শেয়ার করব আজকের এই vlog-এ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কথা ছিল সকাল দশটায় আমাদের দেখা হবে চুয়াডাঙ্গা বড় বাজারে, কিন্তু আমি বলেছিলাম বেলায় এগারোটার সময়। এগারোটার সময় দেখা করার কথা বলেও আমাকে অপেক্ষা করিয়েছে প্রায় পৌনে বারোটা পর্যন্ত। আমি তো ভেবেই নিয়েছিলাম সে আমার সঙ্গে চিট করেছে, কারণ কয়েকবার ফোন দেওয়ার পরও সে ফোন রিসিভ করছিল না। ফাইনালি আমার ফোন রিসিভ করলো এবং জানালো সে চলে এসেছে চুয়াডাঙ্গা বড় বাজারে। তো আর কি, চলে যেহেতু এসেছে দেখা তো করতেই হয়, আর তাই ফাইনালি দেখা হয়ে গেল। কিন্তু তার অনুরোধ ছিল vlog করলেও তাকে দেখাতে পারবো না, তাকে নাই বা দেখাই। সে আমাকে কি ট্রিট দিল সেটা তো আপনাদেরকে দেখাতেই পারি। তো আপনাদেরকে জানাই, যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো তাকে নিয়ে প্রথমেই চলে আসি আমাদের চুয়াডাঙ্গা জেলার সবথেকে সুন্দর এবং মনোরম পরিবেশের একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে যারা যারা এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, গ্রামীণ ও শহরের কম্বিনেশনে তৈরি হয়েছে এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম কিচেন গার্ডেন। তো বসে পড়লাম এই রেস্টুরেন্টের একটি কর্নারে। তো রেস্টুরেন্টে বসে বসে মেনু কার্ড দেখছিলাম। সে বলছিল আপনার যেটা ভালো লাগে সেটা আপনি অর্ডার করতে পারেন। বিল দিবে সে, আমি আর কি বলবো বলুন, তাকেই বললাম অর্ডার দিতে, আর তাই অর্ডার দিয়ে ফেললাম ছয় ইঞ্চির একটি পিৎজা। এখানকার পিৎজা নাকি আসলে অনেক টেস্ট, সেটাই আজকে ট্রাই করব। বসে বসে ওয়েট করছিলাম, সেই সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই কিচেন গার্ডেন। সুন্দর এই কিচেন গার্ডেনে বসে থাকতে থাকতে হঠাৎই যে আরও এক সৌন্দর্য দেখা মিলবে এটা একদমই ভাবিনি। হঠাৎই নেমে এলো বৃষ্টি। এই রেস্টুরেন্টে বসে এত সুন্দর বৃষ্টির ভিউ দেখবো কখনোই ভাবিনি। মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছিল বৃষ্টি মুখর এই রেস্টুরেন্ট। এর মধ্যেই ঝুম বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে চলে আসলো আমাদের পিৎজা। ওয়েটার ভাইয়াকে প্রশংসা করতেই হয় এতটা বৃষ্টি মাথায় আমাদের খাবার সার্ভ করার জন্য। পিৎজা দেখেই তো জিভে জল চলে আসছে, মনে হচ্ছে আসলেই অনেক টেস্টি হবে। তো প্রথমেই পিৎজা ট্রাই করতে বললাম আমাকে আমন্ত্রণ জানানো মেহমানকে। সে তো অলরেডি ট্রাই করছে, এখন আমার পালা। পিৎজায় মোটামুটি অনেক ভালো চিজ ছিল, চিজ ছাড়া যেন পিৎজায় একদমই চলে না। সেই সঙ্গে পিৎজার সসটাও দারুণ ছিল। খাচ্ছিলাম আর গল্প করছিলাম। মোটামুটি পিৎজা অনেক মজার। আপনারা যারা এখানকার পিৎজা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে। এইদিকে তো আমরা পিৎজা খাচ্ছি এবং অন্যদিকে চলছে ঝুম বৃষ্টি। দিনটা আসলে অনেক সুন্দর ছিল। পিৎজা খাওয়া শেষ করে তাকে ঘোরাতে নিয়ে চলে আসি আমাদের চুয়াডাঙ্গা সরকারি কলেজে। বৃষ্টি ভেজা চুয়াডাঙ্গা সরকারি কলেজ আসলেই অসাধারণ ছিল। কলেজ ক্যাম্পাস ঘুরে চলে আসি কলেজ গেটে, আর সেখান থেকে খেয়ে নিই মাঠা। মাঠাটাও ছিল অনেক স্বাদের। সত্য কথা বলতে কি, এই বিলটাও তিনিই দিয়েছেন। মাঠা খাইতে খাইতে উঠে পড়লাম একটা অটোতে। এখন আমাদের বাসায় ফেরার পালা। তো আর কি, সে তো আমাকে অনেক ট্রিট দিল, তাকে তো আমি অনেকগুলো টাকা ফাঁসিয়ে দিলাম। আমাকেও তো তাকে কিছু দিতে হবে, তাই না? আর তাই আমার টাকায় দুটো আইসক্রিম কিনে খাইতে খাইতে আজকের vlog শেষ করছি। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এভাবে ট্রিট দেওয়ার জন্য। তো আজকের এই vlogটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কারা কারা এভাবে আমাকে খাওয়াতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।